আসি। গত কদিন থেকেই ইলিয়াস আলী ভাইকে নিয়ে দেশে বিদেশে জল্পনা চলছে, উনি বেঁচে আছেন কিনা। আমার বিভিন্ন সূত্রে আমি কথা বলেছি ইতিমধ্যে, পারিবারিক সূত্র তার বা আরও যারা বিভিন্ন সূত্র আমাদের যারা মোটামুটি আমরা আমি যেটা মোটামুটি বুঝেছি, অনুধাবন করেছি, জেনেছি যে ইলিয়াস আলী বেঁচে আছেন, তবে উনি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, অত্যন্ত গুরুতর। তা তা তিনি কাউকে চিনেন না, কথা বলতে পারেন না, অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। এই অবস্থায় তাকে বিশেষ ব্যবস্থায় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এটা সরকারি জানানো হচ্ছে না হয়তো নানা কারণে। উনি আমি আশা করব যে খুব শিগগিরই আপনারা জানেন সুস্থ ফিরে আসবেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন বিশ্বনাথে ওনার গ্রামের বাড়িতে দোয়া হয়েছে ওনার সুস্থতার জন্য। লন্ডনে দুদিন তিন দিন আগে বিশাল মিলাদ মাহফিল হয়েছে সুস্থতার জন্য, কিন্তু দোয়া হয়েছে উদ্ধারের জন্য না, বা উনি না উনি ওনাকে উদ্ধার বা আছেন এজন্য না, সুস্থতার জন্য দেওয়া হয়। তার মানে হচ্ছে যে ওনার ফ্যামিলি হয়তো জানেন, ফ্যামিলির লোকজন জানেন এবং আরও অনেকেই জানেন যে আমাদের ইলিয়াস আলী বেঁচে আছেন। তবে উনি বেঁচে থাকবেন শেষ পর্যন্ত, সুস্থ হবেন কিনা এটা আমি জানি না, এটা আল্লাহ ভালো জানে। আমি মনে করি যে আমার যত যতগুলো সোর্স, যতগুলো আলাপ করেছি, মোটামুটিভাবে সবাই আমাকে এক ধরনের নিশ্চিত করেছেন যে হ্যাঁ, ইলিয়াস আলী বেঁচে আছেন, কিন্তু এটা এখনো বলার সময় আসেনি। তার তার ফ্যামিলির কাছে ওনাকে হস্তান্তরে বা প্রক্রিয়া এরকম সময় অনেক সময় লাগবে। উনি এত গুরুত্ব বা এত অসুস্থ যে ওনাকে বলা হচ্ছে যে, আমার সূত্র বলছে যে ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে ব্রেইনে, এবং এই ব্রেন কোনোদিন মানে ফিরে আবার সঠিক হবে কিনা, আবার তিনি ফিরে পাবেন কিনা তার সুস্থতা আমরা জানি না। আমরা আশা করব যে তিনি সত্যি যদি অসুস্থ হন এবং তার চিকিৎসা চলে, তাহলে তিনি আমাদের একদিন হয়তো তার ফ্যামিলির কাছে ফিরে আসবেন, সিলেটবাসীর কাছে ফিরে আসবেন এবং সুস্থ হবেন। আমরা এই আশা করি এবং আল্লাহর কাছে আমরা খুব কায়মানে বাক্যে দোয়া করি যে উনি ইলিয়াস আলী ইলিয়াস আলী ভাই সত্যি সত্যি বেঁচে আছেন, এটা আমরা এটা যেন আল্লাহ কবুল করেন এবং তাকে সুস্থ করে দেন। আমি আরেকটি বিষয়ে এখানে প্রসঙ্গক্রমে আমি বলতে চাই, আপনারা জানেন যে এই আয়নাঘর থেকে বেরিয়ে এসেছেন এক সময় ডাক সাইটে সামরিক কর্মকর্তা আমান আল আজমি, যিনি ব্রিগেডিয়ার আজমি নামে পরিচিত, তাকে আওয়ামী লীগ সরকার বহিষ্কার করেছিল ব্রিগেডিয়ার পদ থেকে, বহিষ্কৃত হয়ে তিনি এসেছিলেন। আমি এখান থেকে আজকে এই দাবি জানাবো যে ওনার মেজর জেনারেল পদবি ঠিক আগে আগে ওনাকে বহিষ্কৃত করেছে যারা অন্যায়ভাবে, তাকে যেন বর্তমান মানে কর্তৃপক্ষ তাকে মেজর জেনারেল পদবি দিয়ে তা তার অবসর অবসর সংক্রান্ত সব কিছু দিয়ে দেন, এটা আমি আজকে দাবি জানাবো। আর আমি আজকে
যারা কমেন্ট করেছে।
যারা এখানে আমার লাইভ দেখছেন, যারা কমেন্ট করেছেন, অনেকেই আমার বন্ধু বান্ধব আছেন, আমার পরিচিত অনেক দেশ বিদেশে আমি দেখছি, সবার নাম বলা সম্ভব নয়, অনেকেই আমাকে দেখছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীতে আমি ইনশাল্লাহ আরও কিছু বিষয়ে কথা বলবো। আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কর্তব্য নিয়ে আমি খুব শিগগিরই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে চাই এবং বলবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন যে ইলিয়াস আলী ভাই যেন আমাদের মাঝে ফিরে আসেন সুস্থ হয়ে, এবং তিনি বেঁচে আছেন আমরা বিশ্বাস করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ আমাদের সবাইকে হায়াত দিন, বাংলাদেশকে আল্লাহ তাআলা রক্ষা করুন, বাংলাদেশের এই সরকারকে আল্লাহ তাআলা তার দায়িত্ব কর্তব্য পালনে সঠিক দায়িত্ব পালন যেন করে করতে পারেন করতে পারে সরকার, এই দোয়া আমরা বেশি করে করি। আমি এই গণবিপ্লবের ছাত্র বিপ্লবের পর আমি নামাজ পড়ে অসংখ্যভাবে নামাজ পড়ে আমি দোয়া করেছি যে আল্লাহ আমাদের দেশকে রক্ষা করো। আল্লাহ তো আমাদের এভাবে আরও লাখো লাখো মানুষ দোয়া করেছেন, নামাজ পড়েছেন, আল্লাহ আমাদের কবুল করেছেন। আমি আর বেশি লম্বা করতে চাই না, কারণ হচ্ছে যে লম্বা বিষয়ে লোকজন শুনতে চান না, অনেকের সময় নেই, এখন খাওয়ার সময়, বিশ্রামের সময়। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।